আসসালামু আলাইকুম। আমার এই ছোট্ট জীবনে এরকম দেশপ্রধান আমি দেখিনি। আমার এই ছোট্ট জীবনে এরকম মানুষ আমি দেখিনি যে দেশের প্রধান দায়িত্বে থাকার পরেও নিজেকে এত সাধারণভাবে উপস্থাপন করা যায়। ডক্টর মোহাম্মদ ইউনূসকে যতই দেখছি আমি অবাক হচ্ছি। দেশে আসার পর থেকে যতগুলো ইন্টারভিউ দেখেছি, প্রত্যেকটা কথার যেন আমার হৃদয়কে ছুঁয়ে যায়। তার কথাগুলোর ভিতরে যেন কোনো বিতর্ক নেই, বিতর্ক যেন তার কথাতে ছুঁতেই পারে না। তার কথাগুলোর ভিতরে যে আবেগ, যে মায়া, দেশের প্রতি যে ভালোবাসা আমি দেখেছি, আসলেই এর আগে আমি কখনো দেখিনি। এর আগে আমি কখনো কোনো প্রধানমন্ত্রীর বক্তব্যে, কোনো মন্ত্রীর বক্তব্যে এমনটা আমি দেখিনি। তার মানুষের প্রতি যে তার একটা ভালোবাসা, দেশের প্রতি যে ভালোবাসা, এটা হৃদয়কে ছুঁয়ে যায় আসলে। সাইদের বাড়ি গিয়ে যে উঠানে উঠানে তিনি বসছিলেন, কয়জন প্রধানমন্ত্রী বসতে পারে? একটা সাধারণ বাচ্চাকে ওইভাবে কোলের কাছে টেনে নিতে পারে কয়জন মন্ত্রী? আপনি কি কখনো দেখেছেন? আমার এই ছোট্ট জীবনে আমি দেখিনি। তার এই যে উদারতা, উদার মানসিকতা আসলে হৃদয়কে ছুঁয়ে যায়। তার এই যে দেশের প্রতি তার যে চোখে মুখে স্বপ্ন আমি দেখি, তার যদি কিঞ্চিত পরিমাণও বাস্তবায়ন আমার দেশে হয়, আমাদের দেশে হয়, আশা করি আমাদের দেশ উপকৃত হবে। আমি জানি না তিনি আমাদের দেশকে কতটুকু এগিয়ে নিতে পারবেন, কিন্তু আমি এটা বিশ্বাস করি যে তার দ্বারা আমাদের দেশে ক্ষতি হবে না। সে দেশের প্রতি তার যে ভালোবাসা, আমি আজ পর্যন্ত কোনো মন্ত্রী, প্রধানমন্ত্রীর চোখে আমি এভাবে দেখিনি। আমার আমার এই ছোট্ট জীবন, এই জীবনে আমি তো যতবারই দেখেছি নারী প্রধানমন্ত্রী, পুরুষ প্রধানমন্ত্রী এই প্রথম দেখলাম। অবশ্য ফখরুদ্দিনের সময় দেখছিলাম, কিন্তু তখন আমি ছোট, আমি বুঝি না তখন অত। ইউনূস স্যারকে যত দেখছি, আসলে আগে তাকে আমি কখনো ফলো করতাম না, তাকে চিনতাম কিন্তু তাকে ফলো করতাম না। কিন্তু এখন যখন তার প্রতিনিয়ত তার বক্তব্য শুনি, তার কথা শুনি, তার প্রতি ভালোবাসা বেড়ে যায়। তার তো আল্লাহ সব কিছুই দিয়েছে, সারা দুনিয়াব্যাপী তার সম্মান। আমার দেশের মানুষের থেকে দেশের বাইরের মানুষ মনে হয় তাকে বেশি সম্মান করে। তারপরেও এ দেশকে গড়তে তিনি কত কিছু ফেলে রেখে চলে এসেছেন, এ দেশকে, দেশের মানুষকে স্বপ্ন দেখাতে এসেছেন। আশা করি তার দ্বারা দেশ অনেক দূর এগিয়ে যাবে। তার তার যে মানুষের প্রতি ভালোবাসা, এটা দেখে আসলে তাকে ভালো না বাসার কোনো কারণই আমি দেখি না। তাছাড়া একজন প্রধানমন্ত্রী যে এত সাধারণভাবে চলতে পারেন, এত সাধারণভাবে মানুষের সাথে মিশতে পারেন, এর আগে কি আপনি কখনো দেখেছেন? আমি দেখিনি। তার যে এই যে সাধারণ জীবনযাপন, তার যে সাধারণভাবে চলাফেরা, তার যে সাধারণভাবে মানুষের সাথে প্রত্যেকটা মানুষের কথা সুন্দর জবাব দেওয়া, রেগে না যাওয়া, এই যে বিষয়গুলো কজনে পারে? জানি পারে না, সবাই পারে না, সাধারণ সবাই হতে পারে না। সাধারণ হওয়াটা খুবই কঠিন, একজন সাধারণ মানুষ সবাই হতে পারে না। আপনার প্রতি দোয়া ও ভালোবাসা রইল। আশা করি আপনার দ্বারা আমাদের দেশ অনেক উপকৃত হবে এবং আপনার যে চোখে মুখে যে স্বপ্ন আছে, এই স্বপ্ন দ্বারা, এই স্বপ্নের বাস্তবায়নের দ্বারা আমাদের দেশ অনেকখানি এগিয়ে যাবে। এবং আশা করব আপনি এমন একটা রূপরেখা দেশে তৈরি করে দিয়ে যাবেন যাতে ভবিষ্যতে যে নেতাই আমরা পাই না কেন, আমাদের দেশটা আর এমনভাবে দুর্নীতিগ্রস্ত হবে না, আমাদের দেশটা আর কেউ নিজের সম্পত্তি মনে করে লুটে পুটে খাবে না। এমন একটা রূপরেখা আপনি তৈরি করে দিয়ে যাবেন। আশা করি এমন একটা আইন বাস্তবায়ন আপনি করে দিয়ে যাবেন যাতে আমাদের দেশের মানুষগুলো অসহায়, বিশেষ করে অসহায় মানুষগুলো সবসময় তাদের ন্যায্য অধিকারটা পায়, তারা বিচার চাইলে যাতে সঠিক বিচারটা তারা পায়। আশা করি আপনি আমাদের দেশটাকে সুন্দরভাবে গুছিয়ে দিয়ে যাবেন। আপনার প্রতি দোয়া ও ভালোবাসা রইল।